প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা কান্নায় ভেঙে পড়েছেন। তবে এই কান্নার কারণ কি? বিদ্যালয়ের প্রধান শিক্ষক বদলি হয়ে অন্যত্র চলে যাচ্ছেন। খুদে পড়ুয়াদের কাছে এই খবর পৌঁছাতেই প্রিয় প্রধান শিক্ষককে কোনোভাবেই যেতে দেবেন না তারা। সেই জন্যই কখনো প্রধান শিক্ষকের সামনে করজোড়ে কাঁদছেন তো কখনো কাকতি মিনতি করছেন প্রধান শিক্ষক যাতে বিদ্যালয় ছেড়ে অন্যত্রে না যায়। আর এই ছবি মালদার একটি প্রাথমিক বিদ্যালয়, মালদার মানিকচক ব্লকের শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের এই ছবি শিক্ষকের সাথে পড়ুয়াদের যে সুসম্পর্ক তা বুঝিয়ে দিচ্ছে।
না বাড়ি যাবে।
কোন স্যার বাড়ি চলে যাবে?
হয়েছে।
তোমাদের হেড স্যার বাড়ি যেতে চাইছে?
হুম।
তোমরা কি চাইছো?
ওকে যেতে দিব না।
কেন যেতে দেবে না?
ভালো পড়াচ্ছে।
ভালো পড়াচ্ছে। আচ্ছা, কি চাইছো তোমরা?
ওকে যেতে আর দিব না।
আচ্ছা, স্যারের কাছে পড়বে?
হুম।
আচ্ছা, কোন স্যার বাড়ি যাচ্ছে?
বাড়ি যাচ্ছে তাই জন্য। Head sir.
Head sir বাড়ি চলে যাচ্ছে। কোন স্কুল?
শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়।
শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়। কেন স্যার বাড়ি কেন যাচ্ছেন?
জানি না।
আচ্ছা,
হ্যাঁ, নন কোঅপারেশন হচ্ছিলো শিক্ষকদের মধ্যে, কোনো সহযোগিতা পাচ্ছিলাম না, সেই জন্যই যেতে চেয়েছিলাম।
অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা সহযোগিতা করছেন না?
না,
কেন করছেন না সহযোগিতা?
ওটা ওদের ব্যাপার, কেন করছে না।
আচ্ছা, বাচ্চারা বলছে আমরা প্রধান শিক্ষককে যেতে দেব না, উনি ভালো পড়াচ্ছেন। তো আপনি চাইছেন কেন যেতে?
তো ওই জন্যই বললাম, আমার উপরে প্রচুর প্রচণ্ড স্কুলের প্রেশার, সব কিছু সব দায়িত্ব একাই পালন করতে হবে।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।